আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে শুনছেন, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে ভয়ঙ্কর কিছু বিষয় চলতেছে। আপনারা ইতিপূর্বে আমাকে লাইভে দেখেন নাই, আর আমি লাইভে বিশেষ করে আসিও না। আমি শুধু কিছু বিষয় নিয়ে আজকে কথা বলতে এসেছি। তো বিষয়গুলো হচ্ছে, আপনারা জানেন, এখন অন্যায়ের প্রতিবাদ করলেই বেশিরভাগ মানুষ তাকে বলে কি, সে আওয়ামী লীগ। তার মানে কি জানেন? তার মানে হলো যে অন্যায়ের প্রতিবাদও করা যাবে না এদেশে। এদেশে যারা অন্যায়ের প্রতিবাদ করবে তাদের সমস্যা আছে, কারণ তাদেরকে আওয়ামী লীগ ট্যাগিং দিয়ে তাদের পাছার ছাল তুলে ফেলবে। বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে আপনি আমি তো সবাই জানি, কারণ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্নীতি বেড়ে গেছে। আমরা কি এটার প্রতিবাদ করতে পারতেছি মুক্তভাবে? কখনো না। যদি করতে যাই তাহলে আমাদের খবর আছে, পুলিশ সেনাবাহিনী আইসা দইরা সাইজ কইরা ফেলাইব। তবে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী ভালো কাজ করতেছে, কিন্তু তাদেরকে লিমিটেশন দিয়ে দেওয়ার কারণে সে কাজগুলো তারা ভালোভাবে করতে পারতেছে না। এখন আমরা বলি কি যে প্রত্যেকটা জায়গায় জায়গায় যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়। যে যেখানে আছেন সেখান থেকেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এবং কি এই যারা বিশৃঙ্খলা করতেছে দেশে, যারা রাজনীতি করে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, যারা 1971-কে বিশ্বাস করে না, যারা আমরা 1971-এর মুক্তিযুদ্ধে যারা গিয়েছিল তাদেরকে অসম্মান করতেছে প্রত্যেকটা জায়গায় জায়গায়, তাদের বিরুদ্ধে অবশ্যই আপনাকে রুখে দাঁড়াতে হবে। যদি আপনি আজকে ভয় পান, রুখে না দাঁড়ান, এমন একটা সময় আসবে যে আপনাকে হয়তো এই দেশ ত্যাগ করতে হবে, আর না হয়তো তাদের বিরুদ্ধে রাস্তায় আসতে হবে। দুইটা অপশনে আপনাদের মাঝে খালি আছে। আপনারা দেখতে পাচ্ছেন 19 লক্ষ 30 লক্ষ শহীদের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, কেন আমরা দেখতেছি যে প্রত্যেকটা জায়গায় জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এর দায় কে নেবে বলেন? সারা বাংলাকে ধ্বংস করে দিচ্ছে। এখন অনেকেই প্রতিবাদী বা ভিতরে সাহস থাকলেও মুখ ফুটে কিছু বলতেছি না। আপনাদের বলবো, আজকে হয়তো আপনারা বলবেন না, কালকে হয়তো বলবেন না, এমন একটা দিন আসবে আপনাদের না বলে কোথায় যেতে পারবেন না। মুখে তালা মেরে কয়দিন বসে থাকবেন? সাধারণ মানুষ অসহায় হয়ে পড়েছে। আপনারা দেখেন যে প্রত্যেকটা জায়গায় জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এখন আমি বলতেছি, সবাই এখন আমাকে আওয়ামী লীগের ট্যাগ লাগায় বলবে যে সে আওয়ামী লীগ করে, তার অদর। কিন্তু এভাবে কতজনের মুখ বন্ধ করবেন? এভাবে আপনারা বাংলাদেশকে ধ্বংস করবেন। পাকিস্তানের প্রেতাত্মারা বাংলাদেশে এসে লুটে পুটে খাবে, 1971-কে মানবে না। এভাবে সারা বাংলাদেশ মানুষের ঘুমিয়ে থাকবে, কেউ দেখেও দেখবে না। এটা যদি মনে করে থাকে এই বর্তমানের যারা রাজাকারের বাচ্চারা আছে, তাহলে এটা ভুল করতেছে, কারণ তাদের বিরুদ্ধে অবশ্যই মানুষ রাজপথে নামবে। তো আপনারা যদি 1971-কে এই বাংলাদেশের মানচিত্রে আনার পিছনে যদি মনে করেন যে 1971-এর ভূমিকা ছিল অন্যতম, 9 মাস যুদ্ধ করে যারা বাংলাদেশে মানচিত্র এনেছিল, তো তাদেরকে যদি অসম্মান করেন, তাহলে বাংলাদেশে আর আত্মসম্মান বোধ বলে কিছু থাকে না। তো আমি চলে যাচ্ছি। আপনাদেরকে লাইভে আসার একটাই কারণ, এই চ্যানেলটা আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমরা আরও ভালো কিছু নিয়ে আসব এবং কি প্রত্যেকটা সময় যে যেখান থেকে পারেন ফেসবুক, ইউটিউব সকল জায়গা থেকে প্রতিবাদ শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।